একদিন ইমাম হুসাইন নবীজি কে জিজ্ঞাসা করলেন না বলুন তো আপনি বড় নাকি আমি বড় তখন নবীজি বললেন আমি বড় ইমাম হুসেন বললেন না আমি বড় বলুন আপনার বাবার ইমাম হুসেন বললেন এই তো আমার বাবার কি সমস্ত কাফেরদের জন্য সিংহ পুরুষ এদিকে নবীজি আশ্চর্য হয়ে ভাবছেন বাচ্চা কি তখন আবার জিজ্ঞাসা করলেন বলুন আপনার মায়ের নাম কি তিনি বললেন আমেনা হজরত হোসেন বললেন আমার মায়ের মতো মা কি আপনার আছে আমার মা হলো জান্নাতের সমস তো নারীদের সরদার আমার মা এবার জিজ্ঞেস করলেন নানা বলোন তো আপনার নানার নাম কি তিনি বললেন আব্দুল ওয়াহাব ইমাম হোসেন বললেন এবার মানুষদের জিজ্ঞেস করুন আপনার নানাকে কয়জনে চিনে আপনি আমার নানার মতো নানা কি পেয়েছেন আমার নানা যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই বানাতেন না আমার নানা সাইয়েদুল আমবিয়া রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদা মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার নানার মতো নানা কি আপনি পেয়েছেন তখন নবীজি মুচকি হেসে ইমাম হোসেনকে বুকে টেনে বললেন হুসাইদ আজ আমি তোমার কাছে হেরে গেলাম